উপস্থিত বাগেরহাট প্রেস ক্লাবের সম্মানীয় সভাপতি, সাধারণ সম্পাদক সহ প্রেস ক্লাবের সম্মানীয় সদস্যবৃন্দ, আমার সাথে উপস্থিত বাগেরহাটের বিভিন্ন ইউনিয়নের নির্বাচিত ওয়ার্ড এবং থানা পর্যায়ের প্রতিনিধি এবং সামনে উপস্থিত বিএনপির বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে এখানে আমরা সাংবাদিক ভাইদের মুখোমুখি হয়েছি। আপনারা জানেন, গতকালকে আমাদের সদ্য ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের অফিস থেকে মহাসচিব বলেছে বাগেরহাট জেলা সহ সকল জেলার বিএনপি সম্মেলনের কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য স্থগিত ঘোষণা করেছে। এটাকে আমরা সাধুবাদ জানাই, কারণ সামনে আমাদের নির্বাচন। আমরা মনে করি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে সিদ্ধান্ত নিয়েছে এটা আমাদের জন্য অত্যন্ত ভালো হয়েছে। আমি বাগেরহাট জেলা বিএনপির সাধারণ সম্পাদক প্রার্থী ছিলাম এবং কয়েক মাস যাবৎ মাঠে ময়দানে কর্মীদের কাছে বিভিন্ন ইউনিয়নে বিভিন্ন ওয়ার্ডে আমরা গিয়েছি, মানুষের সাথে মত বিনিময় করেছি এবং আমাদের দলকে সুসংগঠিত করার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে বিএনপিকে বাগেরহাট যাতে হয় এজন্য কাজ করেছি। বাগেরহাটের সমস্ত থানা কাউন্সিলগুলো ভোটের মাধ্যমে নির্বাচিত হয়েছে। ছোটোখাটো ত্রুটি বিচ্যুতি হলেও মোটামুটিভাবে আমরা বলতে পারি ভালোভাবেই হয়েছে। এর ভিতর অনাকাঙ্ক্ষিত ঘটনা কিছু ঘটেছে। আমাদের সম্প্রতি শেখ হায়াতুদ্দিন নামে আমাদের এক বিএনপি কর্মী এবং আপনাদের সাংবাদিক ভাই, যিনি বিএনপির একজন নিবেদিত প্রাণ ছিল, তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমি আজকে তার আত্মার মাগফিরাত কামনা করি এবং যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের বিচার দাবি করি। প্রিয় বন্ধুরা, আজকে আমরা আসছি আমার সাথে বা এই জেলা বিএনপির সম্মেলনকে কেন্দ্র করে সারা বাগেরহাট জেলায় যে মানুষের যে কলরব, মানুষের যে স্রোত, বিএনপির কর্মীদের যে এত দীর্ঘ পনেরো ষোলো বছর পরে যে কলহল, যে উদ্দীপনা, সেটা আজকে যাতে ই হয়, মন ভেঙে না যায় বা সবাই যেন মন খারাপ না করে, এই জন্য আমি সংবাদ সম্মেলন করে বলতে চাই, আমরা যে উদ্দীপনা নিয়ে আমরা সংবাদ সম্মেলনে আপনারা আমাকে সাধারণ সম্পাদক করার জন্য যেভাবে মাঠে ময়দানে নেমেছেন, সেই তার চেয়ে দ্বিগুণ শক্তি নিয়ে আমরা বাগেরহাট জেলা বিএনপি বিএনপিকে ঐক্যবদ্ধ করতে চাই এবং আগামী নির্বাচনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উত্তরসূরি আমাদের নেতা তারেক রহমান যে মনোনীত প্রার্থীকে যে আসনে দিবে তার সাথে আমরা কাজ করে আমাদের সে শক্তি, আমাদের মেধা, আমাদের অর্থ, আমাদের সমস্ত কিছু আমরা ব্যয় করে এদেশে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ধানের শীষের প্রার্থীকে আমরা জয় করবো। রাজি আছেন আপনারা?
তা আমরা চাই আগামী নির্বাচনে ধানের শীষের প্রতীক নিয়ে যে আসবে আমরা তার সাথে কাজ করব। আমাদের আজকের এই যে শক্তি, আজকের এই যে উদ্দীপনা, এই সম্মেলনকে বাস্তবায়ন করার জন্য যে মাঠে ময়দানে আমরা যেভাবে নেমেছিলাম, এইটাকে আমরা আরো গতিশীল করে আমাদের দলীয় <clears throat> প্রার্থীর পক্ষে এবং বিএনপির ভোট যাতে বাড়ে মাঠ পর্যায়ে আমরা কাজ করে আমাদের দলকে আমরা আরো সুসংগঠিত করতে চাই। এই জন্য আমি আপনাদের সামনে আজকে হাজির হয়েছি। এবং আজকে আপনারা জানেন দীর্ঘদিন পরে বাগেরহাট জেলা বিএনপির যে সম্মেলন হচ্ছে, এই জেলার নেতৃত্বের কিছু সমস্যা রয়েছে, এরা আমি অবশ্যই ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব জানেন, তাকে বলবো অনতিবিলম্বে এই বাগেরহাট জেলা বিএনপির যে নেতৃত্বের যে দুর্বলতা বা যে দ্বিধাবিভক্ত, এটাকে উনি ঐক্যবদ্ধ করার জন্য উনি ব্যবস্থা গ্রহণ করবেন। আমরা চাই বাগেরহাট জেলা বিএনপি ঐক্যবদ্ধ থাকবে, ঐক্যবদ্ধভাবে কাজ করবে, নির্বাচনে ঐক্যবদ্ধভাবে কাজ করে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত নির্বাচনে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতা যাবে, দেশের গণমানুষের সেবা আসবে, গণমানুষের পক্ষে বিএনপি থাকবে, মানুষের কাছে বিএনপি থাকবে। আমরা বিএনপিতে কোনো সন্ত্রাসী, কোনো চাঁদাবাজ, কোনো দখলদার, কোনো হত্যাকারী আমরা বিএনপিকে দেখতে চাই না। আমরা চাই ক্লিন, ভদ্র, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে আদর্শ দিয়ে, যে ত্যাগ দিয়ে দল তৈরি করেছিল, সেই বিএনপিকে আমরা চাই। আমরা এই বিএনপিকে অবশ্যই মানুষের ভালোবাসা নিয়ে, মানুষের সাথে মিশে, মানুষের ভোট দিয়ে আমরা ক্ষমতা আসতে চাই। আমরা জোর জুলুম করে, মানুষকে ভয় দিয়ে, মানুষের দখলবাজি করে, টেন্ডারবাজি করে, মানুষের চাপ দিয়ে আমরা দেশের দলের নাম ব্যবহার করতে চাই না। যারা এর সাথে জড়িত অবশ্যই তাদেরকে বলবো আপনারা সাবধান হয়ে যান, তারা ভালোভাবে চলেন, দলের আদর্শ মেনে চলেন। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে নির্দেশ দিয়েছে অবশ্যই আমরা যে মানে চলবো, তার নির্দেশনা মেনে আমরা কাজ করব। এবং আমি চাই সাংবাদিক বন্ধুদের মাধ্যমে বাগেরহাট জেলা বিএনপির যে সমস্যা আছে এগুলো আপনারা ভালোভাবে জানেন, আমাদের কর্মীরা এই ভুল ত্রুটি যাতে না করে এই জন্য আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব অচিরেই ব্যবস্থা গ্রহণ করবে। আর আপনারা জানেন বাগেরহাট জেলা বিএনপির এই জেলা যুব দলের কমিটি নাই, জেলা ছাত্র দলের কমিটি নাই, জেলা শ্রমিক দলের এখানে কমিটি নাই। অনতিবিলম্বে এখানে জেলা ছাত্র দলের, জেলা যুব দলের, জেলা শ্রমিক দলের কমিটি দেওয়া হোক। যারা দায়িত্বে আছেন, আমাদের শ্রদ্ধেয় অমিত সাহেবকে বলতে চাই, জনাব আমানুল্লাহ আমান সাহেবকে বলতে চাই, আপনাদের দৃষ্টি আকর্ষণ করি, আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে বলেন যে আমাদের বাগেরহাট জেলার যুব দলের কমিটি, ছাত্র দলের কমিটি এবং শ্রমিক দলের কমিটি অনতিবিলম্বে দেওয়া হোক। তাহলে আমাদের নির্বাচনে আমাদের ক্ষতি হচ্ছে, আমাদের দল দ্বিধাবিভক্ত হয়ে যাচ্ছে। এবং যারা জেলার নেতৃত্বে আছেন আপনারা ঐক্যবদ্ধ হন। আপনারা যদি ঐক্যবদ্ধ না হন তাহলে আমাদের নির্বাচনী ফলাফল ঘরে তুলতে আমাদের কষ্ট হবে। এবং মাঠ পর্যায়ে লোক বিএনপি করতে চায়, বিএনপি ভালোবাসে। আমরা চাই দলের লোক তৈরি হোক, ব্যক্তির লোক তৈরি না হয়। এখানে বাগেরহাট জেলায় ব্যক্তি পর্যায়ে লোক তৈরি করার যে প্রবণতা হয়েছে, এর থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমরা চাই ধানের শীষের লোক তৈরি হোক, জাতীয়তাবাদী দলের তৈরি হোক, ব্যক্তি পর্যায়ের লোক তৈরি। আমরা কোনো ব্যক্তি লোক তৈরি হতে চাই না, কোনো ব্যক্তি লোকের সাথে আমরা কাজ করতে চাই না। আমরা চাই ঐক্যবদ্ধ বিএনপি, দলের হাইকমান্ড, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহাসচিব যে সিদ্ধান্ত দিবে সবাই মিলেমিশে আমরা কাজ করব। কিন্তু আমাদের সমস্যা, আমরা ব্যক্তি পর্যায়ে চলতে চাই। এই ব্যক্তি পর্যায়ে চলার কারণে বাগেরহাট জেলায় অনেক হত্যাকাণ্ড হয়েছে, অনেক গোলমাল হয়েছে, অনেক ঘর পুড়েছে, অনেক মালামালের ক্ষতি হয়েছে, রামপাল মোংলা হয়েছে, বাগেরহাট হয়েছে। আমরা চাই না আগামী নির্বাচনকে সামনে রেখে এই ধরনের কোনো ঘটনা আর ঘটে। তাই আপনাদের সকলকে শুভেচ্ছা জানাই এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো মেরামতের যে ঘটনা দিয়েছিল, এইটাকে অবশ্যই আমরা পালন করব, আমরা বোঝাবো, মানুষের দ্বারা নিয়ে যাব। এবং আজকে যে কথা বলা হচ্ছে, এই যে সংস্কার, তিন বছর আগে আমাদের, চার বছর আগে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান লন্ডনে বলেছিল বাংলাদেশ রাষ্ট্রকে মেরামত করতে হবে এবং টেক ব্যাক বাংলাদেশ। উনি যে তখন আমরা বুঝতে পারি নাই উনি কেন বলেছিল। লন্ডনের টক্সি হলে উনি বলেছিল যে টেক ব্যাক বাংলাদেশ, কিন্তু টেক ব্যাক বাংলাদেশ তখন আমরা বুঝি নাই। হাসিনা বাংলাদেশকে যেখানে নিয়ে গেছে, স্বৈরাচারী সরকার যেখানে রেখে গেছে, বাংলাদেশের পুলিশ বাহিনী, বাংলাদেশের বিচার ব্যবস্থা, বাংলাদেশের শাসন ব্যবস্থা, বাংলাদেশের ব্যাংক বিমা ব্যবস্থা, এইটাকে দেশের সঠিক জায়গায় ফিরিয়ে আনতে হবে। এই জন্যই উনি বলেছিল টেক ব্যাক বাংলাদেশ। তা আজকে আমরা বুঝতেছি যে টেক ব্যাক বাংলাদেশ তারেক রহমান কেন বলেছিল, এবং উনি রাষ্ট্রীয় মেরামতের যে দফা অনেক আগে দিয়েছে, আজকে নয়, জুলাই আগস্টের বিপ্লবের পরে সংস্কারের কথা উঠতেছে, সংস্কারের প্রশ্ন উঠতেছে, কিন্তু উনি আগেই বলেছে বাংলাদেশ রাষ্ট্রকে মেরামত করতে হবে। তাই আমি মনে করি ওনাকে ধন্যবাদ জানাই আজকের সংবাদ সম্মেলনের মাধ্যমে, এবং বাগেরহাট জেলাপতি উনি স্পেশাল দৃষ্টি রাখবেন এবং ওনার এই দৃষ্টি, ওনার বিচক্ষণতা দিয়ে এবং সঠিক নেতৃত্ব বাগেরহাটে আসুক, এটা আমরা চাই। এবং আগামী নির্বাচনে প্রার্থী নির্বাচনের ব্যাপারে মাঠের অবস্থা বুঝে উনি যখন প্রার্থী নির্বাচন করে তাহলে অবশ্যই আমরা জয়লাভ করব। বাংলাদেশ জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক এবং বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। ভালো কমিটি দেওয়া দীর্ঘদিন হয়ে গেছে, এই কমিটি অচল না, আইন এই কমিটি কর্মীদের কাছে অচল না। লং টাইম তারা কাজ করছে, তাদের সাকসেসফুল সংখ্যা কম, যদিও সম্মেলন করছে অনেকভাবে, সেটা ব্যক্তিগত বা অমিত সাহেবের কারণে হয়েছে, কিন্তু জেলা বিএনপির যে উদ্যোগ নিয়ে যেভাবে করা হচ্ছে তাতে আরো দুই বছর হয়ে যাওয়ার কথা।
এটা নিষ্ক্রিয় আছে এটা বলতে পারি কমিটি।
নিষ্ক্রিয় বলবো না, কিন্তু এই যে নির্বাচনের জন্য আমরা ফিট না।
আচ্ছা, আরেকটা বলছেন যে আপনি দ্বিধা বিভক্তের কথা, তা আপনাদের কি বিএনপি বাগেরহাটে কি দ্বিধা বিভক্ত আছে? আপনি যেটা বললেন এটা কিভাবে বোঝেন, কিরকম?
অবশ্যই দিতে ব্যবস্থা আছে। যেমন রামপালে একজন মিটিং করলে আরেকজন যায় না, বাগেরহাটে একজন মিটিং আরেকজন মিটিং করে, এটা ব্যবস্থা না।
বাগেরহাটে আমাদের নেতা একজনের মিটিং করলে আরেকজনের মিটিং সেই মিটিংয়ে যায় না, রামপালে একজন মিটিং করলে আরেকজন যায় না, মোলগঞ্জে শিবা সাহেব করলে ওবাদ সাহেব যায় না। তাহলে দরকার কি? অবশ্যই এক জায়গায় আসতে হবে আমাদের, আমাদের একটা ছাতা একটা আমব্রেলার তলে আসতে হবে। এই জন্য হাইকমান্ডকে আরো কঠোর হতে হবে।
ভাই একটা বিষয় বলতে চাই যে আপনাদের এই যে সহযোগী সংগঠন যেগুলো অঙ্গ সংগঠন, এইগুলোর কমিটি হয়নি, বিভিন্ন জেলায় তো আছে, কিন্তু আমাদের কমিটি হলো না কেন? কি কারণে বাগেরহাট জেলার কমিটি হলো না?
এটা তো আমি, এটা তো আমাদের বাগেরহাটের সেন্ট্রাল কমিটি বলতে পারো, আমরা জানি না।
এটা মানে কোনো দলের
এটা হাইকমান্ড জানে বা যারা দায়িত্বে আছে ঢাকায় তারা ঠিক মতো কাজ করে না, এই জন্য হয় না। তারা তো ঠিক মতো মনিটরিং করতো, বাগেরহাটে খোঁজ খবর রাখতো। যারা কেন্দ্রীয় যুব দলের কেন্দ্রীয় সভাপতি সম্পাদক, তারা যদি বাগেরহাট সম্পর্কে বা তারা ঠিক মতো ফাংশন করতো তাহলে কমিটি অনেক আগে হয়ে যেত।
এখানে কি বাগেরহাটে কারো হাত থাকতে পারে কিনা সেরকম?
বাগেরহাটের দরকার নেই তো, দায়িত্ব তো তাদের, তারা কেন করবে না? বাগেরহাটের লোক তো এক একজন একজনের কথা বলবে, আমি একজনের পছন্দ করে বলবো, কিন্তু যার দায়িত্ব সে তো অবশ্যই দেখে শুনে করে দিতে হবে। দল তো এক দল, আমরা এক দল করি সবাই, কাউকে না কাউকে তো দায়িত্ব দিতে হবে।
Thank you.
বিশেষ করে যে যুব দল, শ্রমিক দল আর একটা ছাত্র দল, তাহলে আপনি কি মনে করতেছেন যে এই কমিটিগুলি না থাকার কারণেই কি আজকে এই দল দ্বিধা বিভক্ত?
হ্যাঁ, না এটাও একটা বলতে পারেন যে কমিটির এতই ক্ষতি হতো, এটা দলের ক্ষতি হচ্ছে, এটা আমাদের মাঠ পর্যায়ে কাজের ক্ষতি হচ্ছে এবং আগামী নির্বাচনে সংসদ নির্বাচনে আমরা ক্ষতিগ্রস্ত হব যদি এগুলো না করা হয়।
সেটা ধরেন আলাদা জিনিস, কিন্তু এই যে দ্বিধা বিভক্তর যে বিষয়টা বললেন, এটাও কি এই কমিটিগুলি না থাকার কারণে কি এই দ্বিধা বিভক্ত?
এই না, এটা হাইকমান্ডের সুদৃষ্টি দরকার। হাইকমান্ড যদি এটা ভালোভাবে দেখে তাহলে এই থাকবে না।